সম্মানিত ভিউয়ার্স, প্রথম আলো নিউজ একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। শিরোনামে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের বিবৃতি, পাঁচ ব্যাংকের শেয়ারে বিনিয়োগকারীর ক্ষতিপূরণ বিবেচনা করতে পারে সরকার। মূল খবরে বলা হয়েছে, পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করার প্রক্রিয়ায় পুঁজিবাজারের ক্ষুদ্র শেয়ারধারীদের ভাগ্য নিয়ে বিতর্ক ও প্রতিক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গতকাল বুধবার বলেছেন, সব শেয়ারের মূল্য শূন্য হয়ে গেছে। দশ টাকা অভিহিত মূল্যের শেয়ারের মূল্য ঋণাত্মক চারশো বিশ টাকা পর্যন্ত হয়ে গেছে। ফলে বিনিয়োগকারীরা কিছুই পাবেন না। এর আগে গত তেরো অক্টোবর অর্থ মন্ত্রণালয় একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানায়, বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো সিদ্ধান্ত সরকার গ্রহণ করেনি এবং একীভূত করার প্রক্রিয়ায় বিনিয়োগকারীদের স্বার্থের বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক একটি বিবৃতি দিয়েছে। এতে ব্যাংক খাতের নিয়ন্ত্রক সংস্থা খাতের নিয়ন্ত্রক সংস্থাটি আবারও বলেছে, অধ্যাদেশ অনুযায়ী পাঁচ ব্যাংক একীভূতকরণের ক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারী শেয়ারধারীদের স্বার্থ সংরক্ষণের বিষয় বিবেচনার কোনো সুযোগ আপাতত নেই। তবে ক্ষুদ্র বিনিয়োগকারী রাদার শেয়ার নিয়োগকারী রাদার শেয়ারধারীদের স্বার্থ রক্ষার্থে তাদের ক্ষতিপূরণ প্রদানের বিষয়টি সরকার বিবেচনা করতে পারে।
আলোচ্য পাঁচ ব্যাংক হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এর মধ্যে এক্সিম ব্যাংক ছিল ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের বিএবি এর সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের এবং বাকি চারটি ছিল চট্টগ্রামের এস আলম গ্রুপের কর্ণধার ও বহুল আলোচিত ব্যবসায়ী সাইফুল আলমের নিয়ন্ত্রণে। তারা দুজনেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ছিলেন। বিবৃতিতে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, আন্তর্জাতিক সর্বোত্তম চর্চার সঙ্গে সঙ্গতি রেখে আইএমএফ, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্বব্যাংক, এফসিডিওর কারিগরি সহায়তা ও মতামতসমূহ বিবেচনায় নিয়ে ব্যাংক রিজলিউশন অধ্যাদেশ দু তৈরি করা হয়েছে। এ রিজলিউশন অধ্যাদেশের আওতাধীন ব্যাংকসমূহের আমানতকারী, শেয়ারহোল্ডার সহ বিবিধ পাওনাদারের অধিকারের বিষয়টি সুনির্দিষ্ট করা হয়েছে।